Kasba কাণ্ড নিয়ে ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি এবং তারই মধ্যে আজ Kasba চলো অভিযানের ডাক বিজেপির যুব মোর্চার তরফে Kasba চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। নেতৃত্বে থাকবেন suvendu adhikari, ইন্দ্রনীল খাঁ সহ প্রমুখ বিজেপি নেতা নেত্রীরা। Kasba কাণ্ড নিয়ে আজ ফের আরো উত্তপ্ত হতে পারে বঙ্গ রাজনীতি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র আমাদের সঙ্গে রয়েছে। সুচারু, ঠিক কি জানা যাচ্ছে? আজকে আবারও আমরা দেখেছি যে Kasba কাণ্ড নিয়ে রীতিমতো কিন্তু উত্তাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি এবং তারই মধ্যে আজ Kasba চলো অভিযানের ডাক, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে ভারতীয় যুব মোর্চা, বিজেপির যুব সংগঠন, সেই যুব মোর্চার ডাকে আজকের এই কর্মসূচি ডাক দিয়েছে যুব মোর্চা ইন্দ্রনীল খাঁ। কিন্তু প্রধান অতিথি হিসেবে থাকবেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari এবং তার নেতৃত্বে রাসবিহারী মোড় হচ্ছে মিটিং পয়েন্ট, সেখানে জমায়েত হবে এবং জমায়েত করে প্রায় তিন হাজার লোক নিয়ে, কর্মী সমর্থক নিয়ে Kasba ল কলেজের দিকে আসবেন বিরোধী দলনেতা এবং ইন্দ্রনীল খাঁ। তারা এসে বিক্ষোভ করবেন এবং Kasba চলো অভিযান, এই অভিযানকে সামনে রেখে Police কিন্তু অবশ্যই নিশানায় থাকবে। ফলে Kasba থানার দিকেও আসার একটা সম্ভাবনা রয়েছে। এমনিতেই Kasba থানার বাইরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, নিরাপত্তার বজ্র আটুনি, যেটা জানা যাচ্ছে যে এগারোটা সাড়ে এগারোটার পর থেকে নিরাপত্তা হবে। তার কারণ বিজেপির এই Kasba চলো অভিযানকে Police কিন্তু তৎপর রয়েছে এবং যেটা আমরা জানতে পারছি যে আজকের এই অভিযানকে সামনে রেখে যথেষ্ট সতর্ক Police, যাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। ফের উত্তপ্ত হতে পারে বঙ্গ রাজনীতি। নিরপেক্ষ এবং বিচার বিভাগীয় তদন্তের উপর ভরসা রাখছে ভারতীয় জনতা পার্টি এবং ওই নির্যাতিতা যাতে সুবিচার পায় সেই দাবিকে সামনে রাখা হচ্ছে। মনোজিৎ মিশ্র ওই অভিযুক্ত ইতিমধ্যেই পুলিশের হেফাজতে রয়েছে এবং তাকে নিয়ে একাধিক অভিযোগ এর আগেও হয়েছে থানাতে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই অভিযোগ বারে বারে আসছিল এবং এরই মাঝে Kasba ইস্যুকে সামনে নিয়ে আবারও পথে রাজ্য বিজেপির যুব মোর্চা এবং দুপুর দুটোর সময় রাসবিহারী মোড় থেকেই মিছিল শুরু হবে। suvendu adhikari থাকবেন, থাকবেন ইন্দ্রনীল খাঁ, থাকবেন রাজ্য বিজেপির শীর্ষ পদাধিকারীরা এবং কোর্ট যে শর্ত সাপেক্ষে মিছিলের অনুমতি দিয়েছে তাতে তিন হাজার কর্মী সমর্থককে নিয়ে আজকের এই মিছিল করবেন suvendu adhikari, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। কিন্তু দেখার যে রাসবিহারী থেকে Kasba পর্যন্ত আসতে পারবেন নাকি তাদেরকে আটকে দেওয়া হবে। আগের দিনে দেখা গিয়েছিল Kasba ইস্যুতে প্রথমেই স্ট্রাইক করার চেষ্টা করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যুব মোর্চাকে সঙ্গে নিয়েই, কিন্তু গড়িয়াহাটে তাদেরকে আটকে দেওয়া হয় এবং ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, সুকান্ত মজুমদার সহ যুব মোর্চার নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়, লালবাজারে নিয়ে যাওয়া হয়, পরের দিন তারা বেল পান। ফলে এক্ষেত্রেও সেই ঘটনা ঘটে কিনা, পুলিশের সঙ্গে কোনো সংঘর্ষ পরিস্থিতি তৈরি হয় কিনা তার দিকে নজর রাখতে হবে। তবে আবারও বলবো, কলকাতা পুলিশের বিশাল বাহিনী একদিকে রাসবিহারী এবং অন্য
একেবারে একেবারেই তাই সুচারু, যে বিষয়টা একেবারে পরিষ্কার আমরা দেখেছি, নিরাপত্তার আটো সাটো বলয় কিন্তু Kasba সাউথ কলকাতা ল কলেজে একেবারে বিগত কয়েকদিন ধরেই রয়েছে এবং আজকের এই যে মিছিল অর্থাৎ Kasba চলো যে অভিযানের ডাক, বঙ্গ বিজেপি যুবা যুব মোর্চার ডাকে যে এই যে Kasba চলো অভিযানের ডাক, তাতে আরও যে উত্তপ্ত হয়ে উঠবে পরিস্থিতি এমনটা কিন্তু আশা করা যায়। কারণ আমরা বিগত দিনেও দেখেছি কিভাবে এরকম অভিযানকে আটকে দেওয়া হয়েছে। সকলের দাবি কিন্তু একটাই, তারা কিন্তু অভিযুক্তদের কড়া শাস্তি দাবি করছেন এবং কলেজে যে নিরাপত্তার ব্যবস্থা, যেই নিরাপত্তার ব্যবস্থা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে, এমনকি নানান দুর্নীতি বিষয়ও কিন্তু সামনে আসছে এবং সব মিলিয়েই কিন্তু একটা এই অভিযান চালানো হচ্ছে এমনটা কিন্তু মনে করা যেতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নানান ইস্যুতে কিন্তু একেবারে উত্তপ্ত হতে পারে আজকে বঙ্গ রাজনীতি। আর যেমনটা তুমি জানালে যে রাসবিহারী থেকে জমায়েত শুরু হবে এবং তারপর কিন্তু তারা এগিয়ে আসবেন ক্রমশ Kasba ল কলেজের দিকে এবং এই বিজেপি যুব মোর্চার ডাকে যে এই অভিযান, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমনটাই মনে করা হচ্ছে। সুচারু, যেমনটা বলছিলে। বেশ, আপনাদেরকে আরো একবার জানাবো, আজ রাজ্য বিজেপি যুব মোর্চার ডাকে Kasba চলো অভিযান, নেতৃত্বে থাকবেন suvendu adhikari, ইন্দ্রনীল খাঁ সহ বিভিন্ন বিজেপি নেতা নেত্রীরা এবং Kasba কাণ্ড নিয়ে ফের উত্তপ্ত হতে পারে বঙ্গ রাজনীতি। আমাদের এই খবরের দিকে অবশ্যই চোখ থাকবে, কারণ আজকের এই অভিযান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই মুহূর্তে আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। সুচারু, যেমনটা তুমি বলছিলে।
দেখো, যেমনটা বলছিলাম যে আজকে কিন্তু বিজেপির কাছে এটা একটা শক্তি প্রদর্শনের লড়াই এবং Kasba ইস্যুকে সামনে রেখে তারা কিন্তু উত্তাল করবেন এই পরিস্থিতি। এই মুহূর্তে সেই চিত্রের কথা বলবো এবং সব মিলিয়ে যে কথা বলতে চাইবো এই মুহূর্তে কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা উত্তাল করবে আন্দোলনকে এবং সব মিলিয়ে suvendu adhikari, ইন্দ্রনীল খায়ের নেতৃত্বে আজকে কিন্তু এই মিছিল এবং নির্যাতিতার যাতে প্রকৃত বিচার হয়, সে যাতে সুবিচার পায়, নিরপেক্ষ তদন্ত হয়, এই দাবিকে সামনে রেখে আজকে কিন্তু রাজপথ উত্তাল থাকবে দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, এ কথা বলা যায়। এবং suvendu adhikari আজকে মিছিল শেষে Kasba কাণ্ডের এই অভিযান পর্বের পর কি বার্তা দেন, কি বলেন তিনি, তার দিকে অবশ্যই নজর থাকবে। ফলে ফের আজকে কিন্তু বঙ্গ রাজনীতি উত্তাল হতে পারে, এ কথা বলা যেতে পারে। এবং ভারতীয় জনতা পার্টি আজকে আবার শক্তি প্রদর্শনের রাস্তায়, বিরোধী রাজনৈতিক দল ঘটনার পরদিন থেকেই রাস্তায় নেমেছে।
একেবারেই।
কখনো কংগ্রেস, একটু আগে বলছিলাম যে সুকান্ত মজুমদার তিনি গ্রেপ্তারি বরণ করেছিলেন, আজকে আবার বিরোধী দলনেতা এবং ইন্দ্রনীল খায়ের নেতৃত্বে মিছিল। ফলে বিজেপি এই ইস্যুকে সামনে রাখছে এবং Kasba ইস্যু আজকে আবার ফায়ার হতে পারে এবং এক্ষেত্রে পুলিশের কাছে চ্যালেঞ্জ যে এই মিছিল যাতে শান্তিপূর্ণ হয় এবং যাতে Kasba এলাকায় কোনো উত্তেজনা পরিস্থিতি তৈরি না হয়।
বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে সেই খবর দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে।